বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। সপ্তম শ্রেণীর তোমাদের দেখো যে কাজটি দেওয়া আছে, যে সাত নম্বর কাজটি, যে ময়নামতির চর কবিতাটি পড়ে কি বুঝতে পারলে তা নিচে লেখো। এখানে ময়নামতির চর কবিতাটি পড়ে কি বুঝতে পারলাম সেটা আমরা এখানে আজকে উল্লেখ করব, তোমরা একটু ভালোভাবে লক্ষ্য করো। তার আগে বলে নিই যে তা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, এরকম নতুন নতুন ভিডিও যেন ফ্রিতে তোমাদের প্রোভাইড করতে পারি, তোমরা সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। তো দেখো যে ময়নামতির চর কবিতায় কবি পদ্মা নদীর একটি চরের প্রাকৃতিক ও প্রায় প্রাত্যহিক জীবনযাত্রার বাস্তব চিত্র তুলে ধরেছেন। ময়নামতির চরের এপারে রয়েছে বুনো জাবের বন, আর ওপারে রয়েছে একটা বুড়ো বটগাছ, মাঝখানে একটা অগাছায় অগাছা ভরা শুকনো নদীর তীর। আর উঁচু পারে প্রতিদিন সকালে চাষি জমিতে লাঙ্গল দেয়। এরই একদিকে কুমিরেরা শুয়ে শুয়ে রোদ পোহায়, নদীর কূল ঘেঁষে দল বেঁধে চলে খরশোলা আর দাড়িকানা মাছ। গাংচিল উড়ে এসে একটা মাছ ধরে গাছের ডালে বসে আছড়ে আছড়ে মারে, তারপর মাছের মুড়ো পেট লেজ ছিঁড়ে গেলে ছিঁড়ে গিলে গিলে খায়। কিছুটা দূরে এক পাল গরু চড়ে চড়ে বেড়ায়। একটা ষাঁড় দড়ি ছিঁড়ে দড়ি ছিঁড়ে শিঙে মাটি শিঙে মাটি মুখে ছুটে চলে। গরুগুলোর কোনো কোনোটি ঝিমায়, কোনোটি ঝাবর কাটে, কোনোটি ঘাস খায়। গোচর পাখিরা গরুর ঘাসে গরুর গায়ে বসে, উকুন আর কাঁঠাল বা পোকা ঠুকরে ঠুকরে খায়। বক পাখিও এদের সঙ্গে হয়। আর শালিক পাখি কিচিরমিচির করে ঝগড়া করে। তো বিশেষ করে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখো যে ময়নামতির চর বলতে যেটি বোঝানো হয়েছে যে এখানে ময়নামতির চরে কি এখানে পরিস্থিতিটার কথা বলা হচ্ছে, যে এখানে কি কি ঘটনা ঘটে, ওইখানে ময়নামতির যে নদীর পাড় রয়েছে সেখানে পাখিরা এসে কি করে, বক পাখি কি করে, চাষিরা জমিতে কি করে, এই বিভিন্ন কিছুর কথার বিশ্লেষণগুলো কিন্তু এখানে প্রকাশ করা হয়েছে। আশা করি তোমরা এখানে বুঝতে পেরেছো যে ময়নামতির চর চরের কবিতায় কি বুঝতে পারলাম, এখানে সেটি উল্লেখ করা হয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। অসংখ্য ধন্যবাদ প্রিয় শিক্ষার্থী।